আসসালামু আলাইকুম। আমি আজকে পুঁইশাকের বিচি ভাজি করব আলু দিয়ে, তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। চলেন চলে যাই রান্না করতে। আমি আজকে পুঁইশাকের বিচি ও মানে পাতা দিয়ে ভাজি করব, যাই হোক এর সাথে আলু দেবো। তো আমি এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, তো আমি এখানে জিরা দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি দুইটা। তো আমি পুঁইশাকের বিচি আর পুঁইশাকের শাকটা দিয়ে দিচ্ছি, আলু দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজটা বেশি অবশ্য ভাজিনি, এর সাথে এক বাজে ভাজা হয়ে যাবে ইনশাল্লাহ। তো সাথেই থাকবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি এইগুলো এখন ভালোভাবে মিশিয়ে ঢেকে দিব। তো আমি সব কিছু ভালোভাবে মিশাই নিয়ে আমি এখন ঢেকে দিব, আস্তে জালে ভাজবো। এই পুঁইশাকের বিচিটা ভাজি করে খেলে অসাধারণ লাগে, মাছ মাংস লাগে না। তো আমার পুঁইশাকের বিচিটা ভাজা হয়ে গেছে, আমি এখন নামাই নিব। এটা অনেক খাইতে অনেক টেস্টি লাগে, তো সবাই বাসায় ট্রাই করবেন, সবাই পারে ইনশাল্লাহ ভাজতে। তো আমি আমার মতন ভাজি করছি, যাই হোক আমি এখন নামাই নিব, ভাজা হয়ে গেছে। তো দেখেন আমার পুঁইশাকের বিচিটা ভাজা হয়ে গেছে। এটা গরম ভাত দিয়ে খেতে অনেক টেস্টি ফুল লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।